Dear friends and follower, welcome back to my channel The Aviator. সম্প্রতি সময়ে বেশ কিছু বিমান দুর্ঘটনায় আমাদেরকে আরও একবার ভাবিয়ে তুলেছে আদৌ এয়ার ট্রান্সপোর্টেশন সেফ কিনা। চলুন অন্যান্য ট্রান্সপোর্টেশনের ক্যাজুয়ালিটির সাথে এয়ার ট্রান্সপোর্টেশনের ক্যাজুয়ালিটির হিসেবটি একটু জেনে নেই। যদি আমরা কারের ক্ষেত্রে হিসেব করি তাহলে পার বিলিয়ন কিলোমিটারে casualty rate two point seven. হিসেবটি যদি মোটরসাইকেলের সাথে হয় তাহলে পার বিলিয়ন কিলোমিটারে সেভেন্টি ফোর, ওয়াকিংয়ের ক্ষেত্রে থার্টি সেভেন, যদি বাইসাইকেলের ক্ষেত্রে হয় সেটি ফর্টি ফোর। এখন যদি আমরা এয়ার ট্রান্সপোর্টেশনের ক্যাজুয়ালিটি রেট হিসেব করি তাহলে এই হিসেবটি দাঁড়ায় zero point zero zero three per billion কিলোমিটারে। এই হিসেবটি থেকেই দেখতে পাচ্ছি অন্যান্য ট্রান্সপোর্টেশনের তুলনায় এয়ার ট্রান্সপোর্টেশন কতটা সেফ, এবং এয়ার ট্রান্সপোর্টেশনে টেন মিলিয়নে একটা ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হয়। এটির মানে হচ্ছে টেন মিলিয়ন সেফ ট্রাভেলে মাত্র একটি ইনসিডেন্ট বা অ্যাক্সিডেন্ট হয়, এবং হিউম্যান কাইন্ডের হিস্ট্রিতে এয়ার ট্রান্সপোর্টেশনেই সব থেকে বেশি সেফেস্ট এখনো পর্যন্ত। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Till then take care, good bye and stay safe.